হ্যালো বন্ধুরা, RB Health টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় খুসখুসে কাশি সারানোর ঘরোয়া উপায় সম্পর্কে। শীতে বহু রোগব্যাধি দেখা দেয়। ঋতু পরিবর্তনের কারণে হঠাৎ গরম থেকে ঠান্ডা অনেকের শরীর নিতে চায় না, ফলে একটু এদিক ওদিক হলেই সর্দি ও খুসখুসে কাশি হয়ে থাকে। এমনও হয় যে খুসখুসে কাশির কারণে সারা রাত ঘুমাতে পারেন না। এই সময়ে কাশির সঙ্গে গলা ব্যথা ও শ্বাসকষ্ট হতে পারে। ঘরোয়া উপায়েও এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আসুন জেনে নেই খুসখুসে কাশি সারানোর ঘরোয়া উপায় সম্পর্কে। ঠান্ডা ও শুকনো কাশি সমস্যায় মধু খেতে পারেন। ছোট থেকে বড় সবার জন্যই মধু উপকারী। 1 টেবিল চামচ মধু সারাদিনে 3 থেকে 4 বার খেতে পারেন। শুধু মধু খেতে পারেন, আবার কখনো হালকা গরম পানি কিংবা চায়ের সঙ্গে। সর্দি কাশি ও ঋতু পরিবর্তনের জ্বর থেকে মুক্তি দিতে পারে এলাচ। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এলাচ জীবাণুনাশকও। গলা ব্যথা এবং শুকনো কাশি হলে নিরাময়ে এলাচ খেতে পারেন। এজন্য 1 কাপ পরিমাণ পানি নিন। পানি হালকা গরম হলে তাতে মধু এবং বেশ কয়েকটি ছোট এলাচ দিন। ফুটে গেলে এলাচ ছেঁকে ওই পানি পান করুন। নিয়মিত দিনে 3 থেকে 4 বার আদা দিয়ে পানি ফুটিয়ে সেই পানি ছেঁকে নিন। এরপর লবণ মিশিয়ে কুলকুচি করুন। গলায় খুসখুসে ভাব দূর করতে আদা চাও খেতে পারেন। সর্দি কাশি দূর করতে তুলসী পাতার রস খুবই উপকারী। শিশুদের জন্য কয়েকটি তাজা তুলসী পাতার রসের সঙ্গে একটু আদার রস ও মধু দিয়ে খেলে খুব উপকার পাবেন। তুলসী পাতা শুকনো কাশির জন্য খুবই কার্যকরী। সকালে খালি পেটে 3 থেকে 4টি তুলসী পাতা খেতে পারেন। তাছাড়া তুলসী পাতা ফুটিয়ে চা তৈরি করে পান করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।